আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন ঢাকা ছিলাম, কোনো আপডেট দিতে পারি নাই, তো বাড়িতে আসলাম। যে আমার পাখি এটা, ভাবলাম অনেকদিন যেহেতু ঢাকা ছিলাম পাখির কোনো খাবার দাবার কোনো কিছু হয় নাই। আমি কালকের দিন আগে ঢাকা থেকে আসছি, এখন ভাবলাম একটা ভিডিও আপনাদের দেই, সকল পাখি কেমন আছে। তো দেখতেছেন আমার পাখিটা পাগলা পাখি। যেহেতু আমি একটা চাকরির ব্যবস্থা করতেছি ঢাকা, যদি বা চাকরি হয় তো ইনশাল্লাহ চলে যাব। বাসার পাখিগুলো সেল দিয়ে দিব যদি ঢাকা চলে যাই। তো কারো যদি পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পাখিটা কারো লাগলে যোগাযোগ করতে পারেন, পাখিটা সেল হবে, আমি ঢাকা চলে যাব। যাই হোক, প্রায় 3 মিনিট হয়ে যেতেছে, এটাকে আর দেখাবো না। আর জুমরের কোনো শেষ নাই, হাতে তুলে লেগেছে। তো এই গেল একটা পাখি। চলো অন্য পাখিগুলো আমি দেখাই। আমার বাসার পাখিগুলো সেল হয়ে যাবে, আমি ঢাকা চলে যাব। কারো পাখি লাগলে নিতে পারেন। তো চলুন অন্য পাখিগুলো দেখি। এটা একটা বড় ভাইয়ের পাখি, পাখিটা আবার তারা দিয়ে আইবো। আনছিলাম শিকার জন্য, শিকার করতে পারলাম না, দুই লাখ গোটা।
যেহেতু ঢাকা চলে যাব হয়তো সম্ভাবনা আছে, পাখি যার আমানত তার আমি দিয়ে আসবো। পাখির ডাকটা একটু কমে গেছে বর্তমানে, কুরুস লাগতেছে তো, পাক ঝাড়তেছে, একের পাখি এটা। চলুন অন্য পাখিগুলো দেখি। তো ভিউয়ার্স, এখানে আমার একটা ডাউক পাখির বাচ্চা আছে, এটা বৈশাখ মাসের বাচ্চা, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, 6-7 মাস হয়েছে। অল্প অল্প ডাকে, কে কে করে মাঝে মধ্যে। তো এটা আগামী সিজনে ফুল শিকারি হবে। এই আপডেটটা আপনাদের দিয়ে দিই। এই পাখিটাও যদি আমি ঢাকা চলে যাই, সব ডিপেন্ড করবে আমার ঢাকার উপরে। যদি আমি ঢাকা চলে যাই পার্মানেন্টলি, তাহলে এই পাখিটা সেল দিয়ে দেবো, নতুবা থাকবে। কেউ চাইলে নিতে পারেন পাখিগুলা। তো কারো প্রয়োজন হলেই যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে রাখবো। তার কোনো ভয় ভীতি নাই, যেটা ভয় পাইতে এটা আগেই সেল হয়ে গেছে। এটার বর্তমানে কোনো ভয় ভীতি কোনো কিচ্ছু নাই, আপনারা চাইলে নিতে পারেন। যদি আমি ঢাকা চলে যাই তবে বিক্রি হবে, যদি ঢাকা না যাই তাহলে আমার থাকবে। আমার চাকরির ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে আমি ঢাকা চলে যাব আর পাখিগুলো সেল দিয়ে দিব। কারো লাগলে নিতে পারেন, যোগাযোগ করে দেখতে পারেন। আমি হয়তো বা তারপরও ভালো কাস্টমার পাইলে সেল দিয়ে দেবো, কথা দিলাম। যেহেতু ঢাকা যাওয়ার প্ল্যান করিয়ে ফেলছি, অবশ্যই চলে যাব। চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আরও পাখি আছে, চলেন ওগুলো দেখি। এখানে একটা বালি হাঁস আছে আমার একটা ফ্রেন্ডের, ঢাকা চলে গেলে এটা বিক্রি হয়ে যাবে। আরে বলছি, সেও বলছে যে বিক্রি করে দেন পারলে। তো এটা একটা পুরুষ হাঁস মনে হয় সম্ভবত, আমি চিনি না খুব একটা।
তো কারো লাগলে নিতে পারেন। আপডেট দিতেছি আপনাদের। পাখিগুলো সুস্থ আছে, ঢাকার থেকে আসার পরেও অনেকদিন ছিলাম, পাখিগুলোর কোনো সমস্যা হয় নাই। আমার আম্মা এগুলোকে যত্ন টতন করছে, খাবার টাবার দিছে। তো সর্বশেষ আমি কোরা পাখিটা দেখাবো, তারপরে আমার ভিডিও শেষ করব। সবাই আশা করি ভিডিওগুলো ধৈর্য সহিত দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর নিয়মিত ভিডিও আসবে, ঢাকা চলে গেল পাখি হয়তো দুই একটা থাকবে আমার সাথে, মোরগ থাকবে। তো চলুন আমার কোরা পাখিটা দেখাই, কোরা পাখিটার কী অবস্থা আছে। এ হলো আমার সেই কোরা পাখি, কুরুস লেগে গেছে অলরেডি, কুরুস শেষ। এটা আমার ছোটো ভাই রেখে দিবে, এটা হয়তো বিক্রি হবে না, কারণ এটা আমি বৈশাখ মাসের সাথে শিকার করব। তো এ হলো বিষয়, কোরা পাখিটা আমার ছোটো ভাই রেখে দিবে। আমার ফাইটার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমার ফাইটার মুরগির বাচ্চা এটা, এগুলো থাকবে। এই আরেকটা, এই হলো আরেকটা। এটার কি একটা অস্থির কালার হয়ে গেছে। এই আমার পাঁচটা বাচ্চা ফাইটার মাশাআল্লাহ সুস্থ আছে। খাবারের জন্য আমার পিছন পিছন করতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, খাবারের জন্য আমার পিছন পিছন করতেছে এগুলা। মোরগ বাচ্চা, এটা এটা মোরগ বাচ্চা, এটা মোরগ। এই এদিকে আয়। এই বাচ্চাটা মোরগ হওয়ার সম্ভাবনা আছে, একটা মাত্র হয়তো মুরগি বাচ্চা হইতে পারে। তো চলুন করাটা আরেকবার দেখাই। এই আমার সর্বশেষ আপডেট। কোরা পাখিটা থাকবে, আমার ছোটটা শিকার করবো বা আমিও থাকবো বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আব্বু আব্বু আব্বু, আমি আসুন কেন?
আসসালামু আলাইকুম।